আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আসছে বৈশাখের সকালে মিষ্টি মুড়ির সঙ্গে গরম গরম এক কাপ চা দিয়ে দিনটা শুরু করতে পারি। এই মিষ্টি মুড়িটা কীভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। একটা কড়াইতে আমি তিলগুলো ভেজে নিয়েছি। এটা সাদা তিল, খোসা ছড়ানো যে তিলটা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। তিলটা ভেজে উঠিয়ে নিয়ে সেই কড়াইতেই আমি বাদামগুলো ভেজে নেব। 2 টেবিল চামচের মতো তিল নিয়েছিলাম। বাদামটা আমি প্রায় হাফ কাপের মতো। বাদামের পরিমাণটা ইচ্ছে করলে কমিয়ে বাড়িয়ে নেওয়া যায়। বাদামগুলো উঠিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নেব। হাফ চা চামচের মতো মৌরি ভেজে নেব। মৌরিটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, তা না হলে মৌরিটা পুড়ে যাবে। এক কাপের থেকেও একটু কম আমি এখানে পানি দিয়েছি। গুড়ের পরিমাণটা দেখে বুঝে নেবেন। 2 টেবিল চামচের মতো চিনি, খুব সামান্য লবণ। এখানে এই শিরাটা তৈরি করতে যে পরিমাণ মিষ্টি ব্যবহার করব, চিনি গুড় যেটাই ব্যবহার করি না কেন, তার হাফ পানি ব্যবহার করব। এতে শিরাটা দ্রুত তৈরি হয়ে যাবে। শিরাটা তৈরি হয়েছে কিনা সেটা চেক করার জন্যে আমি ঠান্ডা পানিতে একটু শিরা দিয়েছি। শিরাটা কিন্তু ছড়িয়ে গিয়েছে, তার মানে শিরাটা তৈরি হয়নি। আমি আরও 3-4 মিনিট শিরাটাকে জ্বালিয়ে নেব এবং যখন মোটা মোটা বাবল উঠবে তখন বোঝা যাবে যে শিরাটা তৈরি হয়েছে। তারপরেও আমি আরেকবার চেক করে দেখছি। দেখেন এখন প্রত্যেকটা ড্রপ কিন্তু নড়ছে না এবং তার উঠে গেছে। বাদাম তিল মৌরিটা আমি এখন শিরাতে দিয়েছি এবং 2 সেকেন্ড পরে মুড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা আমি অফ ক্যামেরা করেছি, এক হাতে ক্যামেরা করছিলাম, কাজে দিয়ে নেওয়াটা দেখাতে পারিনি। একটু দেরি হলেই পুড়ে যেত, খেতে তেতো লাগতো। আমরা যদি মোয়া বা নাড়ু বানাই, শিরাটাকে ঠিক এভাবেই তৈরি করে নেব। একটা সময় আমি নিজেও মোয়া নাড়ু বানানোর শিরাটা তৈরি করতে পারতাম না, খুব ঝামেলার মনে হতো। কাজেই আমি খুব সহজভাবে দেখিয়েছি। যারা একদমই নতুন তারা আমার রেসিপিটি দেখে সহজেই শিরাটা তৈরি করে নিতে পারবেন। আমার মুড়ি ভাজা হয়ে গেছে, দেখেন কড়াই থেকে ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 3 মিনিটের মতো গ্যাসের উপরে রেখে দিয়ে একটা বলে ঢেলে নিয়েছি। ঠান্ডা হলে আমি একটা কন্টেনারে উঠিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে লাইকটা দিতে ভুলবেন না। মুড়ির শব্দটা শুনে বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। প্রত্যেকটা বাদামের গায়ে কিন্তু তিল লেগে আছে। বাইটে যখন এই বাদামগুলো পড়বে মুড়ির সঙ্গে খেতে দারুণ লাগবে। এইভাবে মুড়ি তৈরি করে এয়ারটাইট যে কোনো কন্টেনারে ভরে রাখলে বাইরে অনেকদিন থাকে এবং এটা যদি আপনারা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেন অনেক দিন পর্যন্ত ঠিক এইভাবেই মুচমুচে থাকে। ঠান্ডা মুড়ি কিন্তু মুচমুচে, খেতে দারুণ লাগে। আর মুড়িগুলো কিন্তু ঝরঝরে, একটার গায়ে একটা লেগে যায়নি।
এই মচমচে মিষ্টি মিষ্টি মুড়ির সঙ্গে গরম গরম এক কাপ চা খেতে ভীষণ ভালো লাগে। আমি 2 কাপ চার পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে চার পাতা দিয়ে চাটা বানিয়ে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সে সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, আমার রেসিপিগুলো দেখে সবসময় অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমার অনেক বন্ধু আছেন যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আপনারা অনেকে রেসিপিতে নক করেন, রেসিপিতে নক করলে খুঁজে পেয়ে ব্যাক দিতে অসুবিধা হয়, বিষয়টাকে অবশ্যই খেয়াল রাখবেন। এ কথাটা আমি বারবার বলি, অবশ্যই কমিউনিটিতে নক করবেন। শুধু বৈশাখ নয়, যে কোনো সকাল বিকাল বা বৃষ্টি ভেজা কোনো এক সময় এমন মিষ্টি মুড়ির সঙ্গে ধোয়া ওঠা এক কাপ চা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। যখনই খেতে মন চায় তখনই চটজলদি এই মুড়িটা তৈরি করে নেওয়া যায়। এই মুড়িটা খাবার সময় একটু ফ্রেশ মুড়ি মিশিয়ে নিলে খেতে আরও ভালো লাগে। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।